আসসালামু আলাইকুম। আজকে তোমাদের গুচ্ছের বি ইউনিটের ফলাফল দিয়েছে এবং ইতিমধ্যে অনেকেই ফলাফলগুলো দেখেছে এবং যাদের ফলাফলে অনেক পিছে পজিশন এসেছে তারাও হয়তো মন খারাপ করে আসো যে আমাদের একটা পাবলিক বিশ্ববিদ্যালয় বা একটা বিশ্ববিদ্যালয় সিট হবে কিনা, বা আমি কোন সাবজেক্ট নিয়ে পড়তে পারবো এই পজিশনে। এবং আমি বলতে পারি যে তোমাদের এই ভিডিওটি একদম খুব সুন্দর একটি মানসিক শান্তি বা তোমার একটা খুব ধারণা একটা দেবে যে আমি টপ বিশ্ববিদ্যালয়গুলো পড়তে পারবো না লো কোয়ালিটি বিশ্ববিদ্যালয় পড়তে পারবো, বা আমার সাব পজিশন অনুযায়ী কোন সাবজেক্ট নিয়ে আমি পড়তে পারবো, সেই অনুযায়ী তোমরা একটা ক্লিয়ারভাবে তথ্য পেতে পারো ইনশাল্লাহ। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে তুমি পাবা এবং যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবা। আমি কথা না বাড়িয়ে তোমাদের মাঝে সুন্দরভাবে একদম বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এবার তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় বা বি ইউনিটে আসন রয়েছে আঠাশশো এবং এখানে তোমাদের এক থেকে যারা দুই হাজার পজিশনের ভিতরে রয়েছে আমি এটাকে বলবো যে ক্যাটাগরি এ। এখন বলতে পারি যে টপ বিশ্ববিদ্যালয় বলতে এই এক থেকে দুই হাজারের ভিতরে যারা রয়েছে তারা কোন বিশ্ববিদ্যালয় পড়ার সুযোগ পেতে পারো। তুমি প্রথমে পেতে পারো ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আবার রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় যেটা অনেক সুন্দর। এবং তুমি যদি বরিশাল বিশ্ববিদ্যালয়কে রিসার্চ করে দেখো বা সার্চ করে দেখো তার পড়ার মানও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এবং এখানে তুমি চয়েস দিতে পারো তোমার এই এক থেকে দুই হাজার পজিশন অনুযায়ী এখানে তুমি চয়েস লিস্টে রাখতে পারো। এবং তোমার আশেপাশে যে বিশ্ববিদ্যালয়গুলো তোমার বাড়ির পাশে বা তোমার জেলার বিভাগে যে বিশ্ববিদ্যালয় ওইগুলো তুমি ফার্স্ট চয়েসে রাখতে পারো। এবং তোমার এখন মূলত বিষয় হচ্ছে যে তুমি এক থেকে দুই হাজার পজিশনের ভিতরে কোন সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারবা। এখানে আমি বলতে পারি সম্ভাবনা অনুযায়ী যে তোমার ল যে সাবজেক্টটা আছে সেই ল সাবজেক্টটা তুমি সিট সংখ্যা অনুযায়ী, যেমন তোমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিট থাকে যে এই বিশ্ববিদ্যালয়ে একশো সিট, ওই বিশ্ববিদ্যালয়ে আশি সিট বা ওই বিশ্ববিদ্যালয়ে দেড়শো সিট এরকমের থাকে, কিন্তু সেই অনুযায়ী তুমি বলতে পারি যে ষাট ছয়শোর ভিতরে যারা রয়েছে, এক থেকে ছয়শোর ভিতরে রয়েছে, তাহলে তুমি ল নিয়ে পড়ার সম্ভাবনা আছে বা থাকবে। তবে তুমি শিওর থাকো চারশোর ভিতরে বা যারা রয়েছে তারা কিন্তু শিওরই ল নিয়ে পড়তে পারবা। কিন্তু বিশ্ববিদ্যালয় কিন্তু দেখো প্রায় উনিশটা এবং উনিশটা বিশ্ববিদ্যালয়, সেই অনুযায়ী ছয়শোর প্লাসও হতে পারে ইনশাল্লাহ। আবার ইংলিশ নিয়ে যারা পড়বা তারা এক থেকে ছয়শো এর ভিতরেও আবার বেশিও থাকতে পারে। তোমার প্রথম চয়েস অনুযায়ী তুমি কোন বিষয়টা আগে নিতে চাও সেই অনুযায়ী তোমাদের এই সাবজেক্টটা দেওয়া হবে। আবার ইকোনমিক্স আছে, তারপর তোমাদের পাবলিক আছে, এই সাবজেক্ট আছে, আবার পলিটিক্যাল সায়েন্স আছে, তারপর সোশ্যোলজি আছে, তারপর বাংলা আছে। আরও এখানে যে সাবজেক্টগুলো তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো এই সাবজেক্টগুলো লাগলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। সেই হিসেবে তোমরা এখান থেকে সাবজেক্ট চয়েসটা দিতে পারো। আবার এখানে আমরা এখন দেখলাম যে ক্যাটাগরি এ চলে গেল, এখন আমরা দেখব যে ক্যাটাগরি যে তোমাদের বি এবং সি আছে সেই অনুযায়ী তোমাদের পজিশনটা বা তোমাদের কোন সাবজেক্টটা কোন বিশ্ববিদ্যালয়টায় তোমাদের পড়তে সুযোগ পেতে পারো। আমরা বলতে পারি যে দুই হাজার থেকে তিন হাজার পজিশনে ক্যাটাগরি বি ও সি, এবং তোমরা এখানে বেছে নিতে পারো যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আরও যে তোমরা স্ক্রিনে যে বিশ্ববিদ্যালয়গুলো দেখতে পারতেছো এগুলোর নাম এত হয়তো বললে তোমাদের অনেক সময় চলে যাবে, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে দেখতে পারো। এবং আমি বলতে পারি যে সম্ভাব্য এই সাবজেক্টগুলো হিসেবে এই এই পজিশন হিসেবে তুমি কোন সাবজেক্টগুলো পেতে পারো। এখানে আছে সোশ্যোলজি, সোশ্যাল ওয়ার্ক, বাংলা আছে, ইসলামিক স্টাডি আছে। তবে তোমাদের বলবো যে সাবজেক্টগুলো আগে তুমি বিস্তারিত দেখো, কোন সাবজেক্টটার ভবিষ্যৎ কি, সেই হিসাবে তুমি সাবজেক্ট চয়েস দাও। তাহলে হবে কি তোমার ভবিষ্যতে একটা সাবজেক্ট নিয়ে কান্না করা লাগবে না বা একটা সাবজেক্ট নিয়ে তোমার সেশন জোটে বসে থাকা লাগবে না। সেই অনুযায়ী তুমি আগে দেখতে পারো যে তোমাদের পজিশন অনুযায়ী তোমার কোন সাবজেক্টটা ভালো হবে, তোমার কোনটার প্রতি আগ্রহ বেশি, সেই অনুযায়ী তুমি এখানে সাবজেক্ট চয়েস দিতে পারো। এখন আমরা তোমাদের স্ক্রিন স্ক্রিনে যে বিষয়গুলো দেখাচ্ছি সেগুলো অনুযায়ী তুমি দেখো, যেমন হিস্টোরি আছে, তোমার দুই হাজার তিন হাজার পজিশনের ভিতরে হিস্টোরি আছে, এখানে তুমি হিস্টোরি দেখতে পারো। হ্যাঁ, তোমাদের বিশ্ববিদ্যালয়গুলো যদি আশেপাশে থাকে অনুযায়ী তুমি ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনার সুযোগ পেলে তাহলে তো অনেক ভালো, তাহলে এটাই তোমার এটার জন্য তোমার জন্য বেস্ট হবে। পলিটিক্যাল সায়েন্স আছে, কিছু ইউনিভার্সিটিতে থাকে আবার কিছু ইউনিভার্সিটিতে নাও থাকে, এটা শিওর বলতে পারবো না। তবে তোমাদের এখন যখন তিন হাজার থেকে পঁয়ত্রিশশো যাদের পজিশন এসেছে তারাও কিন্তু একটা সিট পাবা, মন খারাপ করার কিছু নাই। এখন বলবা যে আঠাশশো নেবে কিন্তু আমরা পাবো, অবশ্যই পাবো। তিন হাজার সবচেয়ে সম্ভব সাবজেক্ট হিসাবে তোমাদের সর্বশেষ যে সাবজেক্টগুলো ওইগুলো তোমরা পেতে পারো যদি মাইগ্রেশন অন রাখো। মাইগ্রেশন অন রাখলে তাহলে তোমাদের এই সাবজেক্টগুলো পেতে পারো। ক্যাটাগরি বি এবং সি ওই নিয়মে তুমি দেখবা যে ওই সাবজেক্ট ওই বিশ্ববিদ্যালয়গুলোই তুমি দেখবা, এবং এখানে তুমি দেখতে পারো যে ইসলামিক হিস্টোরি এবং কালচারাল এবং ফিলোসফি আছে, বাংলা হিস্টোরি আছে, আরও আছে সোশ্যাল ওয়ার্ক, এগুলো তুমি দেখতে পারো। এগুলো তোমার হচ্ছে যে তোমার যে সাবজেক্টটা ভালো লাগে সেই অনুযায়ী তুমি দেখতে পারো। আবার তোমাদের পজিশন যাদের চার হাজার থেকে পাঁচ হাজার তারা কি একটা সিট পাবে? আসলে এখানে দেখো যেহেতু তোমাদের আঠাশশো প্লাস, তাই চার হাজার পাঁচ হাজার যারা পজিশন এসেছে সাবজেক্ট নাও পেতে পারো, তবে তুমি যদি মাইগ্রেশন অন রাখো তাহলে একটা পেতে পারো যদি তোমার কপাল এবং আল্লাহ তাআলা তোমার ভাগ্যে একটা সাবজেক্ট রাখে বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার নাম লেখা থাকে ফার্স্ট ইয়ার ফার্স্ট, তুমি যদি সেকেন্ড সেকেন্ড টাইমার হও তাহলে তো তোমার একটা সাবজেক্ট বা একটা সিট প্রয়োজন অবশ্যই। আবার যদি তুমি ফার্স্ট টাইমার হও তাহলে তোমার একটা পজিশন হিসেবে তুমি যদি যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও তাহলে সেকেন্ড টাইমের জন্য আবার তুমি প্রিপারেশন নিতে পারবা। এখানে আমি সেটা বলতে চাই যে তোমাদের এই সাবজেক্ট হিসাবে স্টাডি ইসলামিক স্টাডি আছে, যেমন হিস্টোরি আছে, আবার আছে তোমার যে সোশ্যোলজি, এই বিষয়গুলো তুমি নিয়ে পড়তে পারো একটা শো হিসাবে যে তুমি ফার্স্ট টাইমার হলে সেকেন্ড টাইমের প্রস্তুতি নেবে। আবার যারা পাঁচ হাজার থেকে ছয় হাজার পজিশন আছে, আমি বলবো যে এখানে তোমাদের যদি নতুন সাবজেক্ট আসে বা যদি তোমাদের সিট ফাঁকা থাকে, এখানে আমি বিস্তারিত না বলাই উত্তম, তাহলে তোমাদের এখানে সাবজেক্ট নাও পেতে পারো বা এখানে তোমাদের সাবজেক্ট আসার সম্ভাবনা খুবই কম। এগুলো ছয় হাজার সাত হাজার সাবজেক্ট দিবেও না, আর তোমার মাইগ্রেশনে পাবাও না, কারণ এখন সর্বশেষ পরীক্ষা গুচ্ছতে হয়েছে এবং আর একটা আছে যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে, এখানে তোমাদের সাবজেক্ট আসার সম্ভাবনা খুবই কম। সেই হিসাবে আমি বিশেষ একটা পরামর্শ দিতে চাই যে তোমাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা নির্ভর করে চয়েস লিস্টের কৌশল এবং ইউনিভার্সিটির সাবজেক্টের সংখ্যা, ওইটা আমি তোমাদের উপরে বলছি, এবং অন্যদের সাবজেক্ট চয়েসিংয়ের উপর। এখন ধরো তুমি পাঁচ হাজারের পাঁচ হাজার থেকে ছয় হাজারের ভিতরে আছো, কিন্তু তোমাদের চার হাজার থেকে তিন হাজারের ভিতরে তোমার সাবজেক্ট সব চলে গেছে, বিশ্ববিদ্যালয় সব সিট ফিল আপ হয়ে গেছে। এখন কি তুমি পরবর্তী তার সাবজেক্ট পাবা? পাবা না। সেই অনুযায়ী তোমাদের বলতে পারি চাই যে তোমাদের পাঁচ হাজার প্লাস যাদের পজিশন আছে বা হয়েছে তারা সেকেন্ড টাইম ভেবে দেখতে পারো, তোমার জন্য এটা বেস্ট হবে। যদি মানসিক পরিস্থিতি তুমি থাকো যে হ্যাঁ আমার টার্গেট আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বো এবং পড়ে আমার মা বাবার মনে আশাগুলো পূরণ করবো ইনশাল্লাহ, তাহলে তুমি সেকেন্ড টাইমের হিসাবে পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো, বা তোমার ওই পজিশন অনুযায়ী যদি কোনো নিম্নমানের বিশ্ববিদ্যালয় বা নিম্নমানের কোনো সাবজেক্ট পেতে পারো। সাবজেক্ট বলতে কোনোই নিম্নমান না, তবে বর্তমানে তাল মিলিয়ে যে সাবজেক্টগুলো বেশি ট্রেন্ড বা বেশি চলতেছে সেই অনুযায়ী বলা যায় যে একটা সাবজেক্ট ভালো টপ আর একটা সাবজেক্ট লো, এই অনুযায়ী বলা যায়। সেই অনুযায়ী বলতে পারি যে তুমি এভাবে করতে পারো, সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারো। তবে তুমি শিওর থাকো যে যাদের পজিশন পঁয়ত্রিশশো আছে তারা কিন্তু শিওর সাবজেক্ট পাবে। এখানে তোমাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি যারা পঁয়ত্রিশশোর ভিতরে আছো। এখন আমি তোমাদের সর্বশেষ একটা কথা বলি, তুমি যদি সেকেন্ড টাইমার বা সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজকে টার্গেট করে থাকো, তুমি কিন্তু যাদের ফার্স্ট টাইমার ছিল তারা কিন্তু এখন টার্গেট থাকবে, যাদের খারাপ রেজাল্ট হয়েছে তাদের টার্গেট থাকবে যে সেকেন্ড টাইমার হিসাবে আমি একটা ভালো বিশ্ববিদ্যালয় পড়বো, ভালো পজিশন ইনশাল্লাহ। সেই অনুযায়ী আমি তোমাদের বলতে পারি যে তাহলে তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো ইনশাল্লাহ। আমরা এখানে তোমাদের প্রতিনিয়ত আমাদের চ্যানেলে সকল বিশ্ববিদ্যালয় ফ্রি এবং পেইড সাজেশন দিয়ে যাচ্ছি, যেগুলো থেকে তুমি আরও অনেক হেল্পফুল বা হেল্প হবে। তোমাদের বলতে পারি যে এই সাজেশন থেকে আমাদের যদি টেলিগ্রাম চ্যানেলটা তুমি যদি ভিজিট করো তাহলে বুঝতে পারবা যে টেলিগ্রাম চ্যানেল থেকে আমাদের বিগত বছরে যে যারা সাজেশন পেয়েছে তারা কতটা হেল্পফুল হয়েছে বা কতটা কমন পেয়েছে। ইনশাল্লাহ তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকলে তুমি অনেক হেল্পফুল হবে। আজকের মতন এই ভিডিওটি এখানে আমাদের শেষ করছি এবং পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।